আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পীর সাহেবগণ যার যার, সুন্নিয়ত সবার। তো সুন্নিয়তর ক্ষেত্রে আপনার পীরকে আপনি মানেন, ভক্ত হন, তাতে কোনো অসুবিধা নেই, হবে নি। আপনার পীর সাহেবের কাছে মুরিদ হয়েছেন, ওনার কথা মতে আপনার চলতেই হবে। তবে অন্যান্য পীর সাহেবগণ, পীর মাশায়েখ, আলিম উলামা সাহেবদেরকে, হুফাজে কেরাম, কুররা এজামগণকে সম্মান করতে হবে। এই জিনিসটা আমরা কোনো কোনো সময় কোনো কোনো মুরিদদের কাছ থেকে শোনা যায়, পাওয়া যায় যে যার যারই পীর সাহেবকে বড় এবং সম্মানী বুঝানোর ক্ষেত্রে বা অন্য পীর সাহেবের কোনো একটা কথা নিজ পীর সাহেবের সাথে উল্টো হলে নানান রকমের আজে বাজে মন্তব্য করে থাকেন। আপনাদের সবাইকে বলি, নফলি কোনো জিনিস নিয়ে, মুস্তাহাবি কোনো জিনিস নিয়ে ইখতিলাফ হতে পারে। এর কারণে যে আপনি নিজের পীর সাহেবকে উচ্চ বা বড় দেখানোর ক্ষেত্রে গিয়ে অন্যান্য পীর সাহেবকে আজে বাজে মন্তব্য কমেন্ট করা, এটা ঠিক নয়, কখনো ঠিক না। ঠিক আছে, যে এইরকম করে উনি উনার পীর সাহেবের কাছেও সে ভালো একজন শিষ্য হিসাবে গণ্য হবে না। যদি উনার পীর সাহেব বুঝতে পারেন যে আমার শিষ্য, আমার মুরিদ এইরকমই উল্টাপাল্টা করে, তখন উনার পীর সাহেব উনাকে খারাপ ভাববে। কারণ সবাইকে, সকলকে, আলেম উলামাদেরকে সম্মান, পীর মাশায়েখগণকে, সকল পীর মাশায়েখগণকে সম্মান করতে হবে। ঠিক আছে, এটাই হলো আদর্শ। আমি আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।